খালি ঘরে সংখ্যা বসাই। এক দেওয়া আছে, এবার আমরা লিখব দুই। প্রথমে আমরা বাংলা গাণিতিক সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত এভাবে লিখে নেব। দুইয়ের পরে লিখব তিন, চার দেওয়া আছে, এবার লিখব পাঁচ, ছয় দেওয়া আছে, এবার হবে সাত, তারপর আট, নয় দেওয়া আছে, তাহলে এবার কত হবে? দশ। এবার হবে এগারো, বারো দেওয়া আছে, এবার তেরো, চোদ্দ, পনেরো আগে থেকে দেওয়া আছে, এবার ষোলো, তারপর সতেরো, আঠারো, এবার উনিশ, এবার দুই শূন্য বিশ। এবার ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত লিখব। ওয়ান, টু দেওয়া আছে, এবার থ্রি, ফোর, ফাইভ দেওয়া আছে, এবার six, seven, eight, nine, ten, এবার হবে eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen দেওয়া আছে, এবার এইটিন, নাইনটিন, টোয়েন্টি। ধন্যবাদ সবাইকে।